এই রে
মেহেদি গাছটা কোথায়?
এই রে।
তুমি এই মেহেদির পাতা তুলেছো? কেমন করে তুলেছো? এইভাবে তুলেছো?
হ্যাঁ, আবার
হুম, দেখি। এই যে এই মেহেদি গাছটা কিন্তু এই যে তিনতলা ছাদ, ছাদের উপরে চলে আসছে। এটা কিন্তু অনেক বড় গাছ এই মেহেদি গাছটা। এই যে মেহেদি পাতার ফুল, গাছটা অনেক বড়। এই যে একদম নিচ থেকে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা মেহেন্দি পাতা তুলবো।
আর কি তুলবা? মেহেদির ফুল।
মেহেন্দি ফুল, আমাদের মেহেন্দি।
এই যে, এই যে মেহেদি ফুলের বৃষ্টি। এই যে তুমি একটু নাচো তো দেখি।
লা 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 লা।
এই যে এইদিকে এইদিকে হয়। হুম, তুমি কি খুশি হয়েছো?
এখন আমি এখন তোমাকে
আমাকে দিবা? আচ্ছা, তোমার আমার হাতে দিই, তারপরে তুমি আমাকে দিও। আরেকটু তুলে দিই। হুম, এই যে আমরা আজকে কি করব?
ফুল,
মেহেদির ফুল তুলবো।
আমি কাকে ফুল তুলতে না, দাঁড়াও, আমার
এই যে মেহেদি, এই যে মেহেদি পাতার ফুল,
আমার সেদিন ফুল তুলতে না, আবার তুল,
এই
আবার ফুল গেল।
মেহেদি ফুলের বৃষ্টি। এই যে মেহেদি ফুলের বৃষ্টি হলো, মেহেদি ফুলের ফুল বিলাস হলো।
হুম হুম আচ্ছা রাখ।
হুম, এই যে এই যে এই যে, আরে বাবা, এখানে আরেকটু দাঁড়াও। এই যে আমরা মামি দুষ্টামি করছি।
ফুল,
এখান দাঁড়াও, এখান দাঁড়াও। দেখেন ঐশ্বর্য আজকে কত খুশি হচ্ছে। এই যে মেহেদি ফুল বিলাস। এই যে, এই যে এইদিকে এইদিকে এইদিকে, তোমাকে তো কেউ দেখতে পাচ্ছি না বাবা। এই যে, এই যে, এই যে, এদিকে হও, এদিকে হও।
তুমি কি ফুল মাতা?
হুম।
হ্যাঁ।